সম্মানিত বন্ধুরা, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা বিয়ে বাড়ি। আমি আসছি বিয়া খাইতে, আমি আসছি বিয়া খাইতে। তো চলুন বিয়া বাড়ির কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। বিয়ে যে খাইছে সেই জানে যে বিয়েটা কত মজা। আমাদের গ্রামে একটা লোক বিয়ে করছে। তো বিয়ে করার পরে তার বন্ধু এসে বউটাকে দেখছে, দেখার পরে বলছে, বন্ধু এটা তুই একটা বিয়ে করছিস, বউ না কালো? তো যে বিয়ে করেছে সে বলে, যা করছি ভুল এইবারই করছি, আর জীবনে এরকম ভুল হবে না। এই মেয়েটার চেহারা কেমন আমি এখন দেখব, আপনারা আমার সাথে থাকেন। এই ভাই, সামনের দিকে সরেন তো, আপনার জন্য আমরা বউটা দেখতে পারতেছি না। বাহ, খুব সুন্দর, শ্রদ্ধা কাপুরের মতো চেহারা। যারা কালো মেয়ে তারা আবার আমার প্রতি খারাপ পাইতেছেন, খারাপ পাবেন না, কারণ ডিজিটাল জামানা, এই জামানায় মেকআপ নিয়ে কালো মেয়েও কিন্তু ফর্সা হওয়া যায়।
No, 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 no.
অনেক বিয়ে হওয়া বৌদি দিদি আছে, তারা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য যেটা সাজে, জামাইগুলো নিজের বউকেই চিনতে পারে না। ইস, আমার ছোট ভাই নিতাই কিভাবে হাসতেছে, আর কেনই বা হাসবে না, কিছুক্ষণ পরেই খাবার টেবিলে বসে পড়বে, বসে খাবে খাসির মাংস, বিরিয়ানি, রসগোল্লা।
No, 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 no.
বিয়ার নিমন্ত্রণ পাইলে মানুষ কেমন জানি না, কিন্তু আমার মনটা খুব ফুর্তি পায়। একটা জায়গায় একটু কষ্ট মনে হয়, সেটা হচ্ছে বিয়া বাড়িতে গেলে দান দক্ষিণা দিতে লাগে। ইস, বৌদি রসগোল্লা টাইনা ছিটতে পারতেছে না, খুব কষ্ট। সম্মানিত বন্ধুরা, এতক্ষণ হাসি মজাক যাই করি না কিন্তু বিয়েটা হচ্ছে বিধির বিধান, এটা সবাইকে করতে লাগে। বয়স হবার পর যদি আপনি বিয়া না করেন তাহলে সমাজের মানুষ অন্য চোখে দেখে। বউ এবং স্বামী এই দুইজনে সংসার করাটাই হচ্ছে বাস্তব জীবন। সুখে দুঃখে দুইজনে মিলেমিশে একটা সংসার গড়তে হয়। আপনারা এই যে বিয়ার আসরে দুইজন পাত্র পাত্রীকে দেখতে পারতেছেন, এদের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, এদের জীবন যেন সুখী হয়। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।